হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি সাহেব সাউন্ড। তো দেখতেই পাচ্ছেন যে ওটা বিটের ডেক, আমার নতুন সোলো মালের। তো ডেকটা সার্কিটটা করা হয়েছে দীপ সাউন্ডের কাছে, সিঙ্গি। তো টেস্টিংটা দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই হচ্ছে ডেকের লং টানের বিটের আওয়াজ। তো ভেতরটা খুলে দেখাচ্ছি কেমন কি করেছে সার্কিটটা। এই হচ্ছে ভেতরে ফিনিশিং। তো দাদা নিজে এসে ডেকটা পুরোটাই কমপ্লিট করে দিয়ে গিয়েছে, সার্কিট বসিয়ে দিয়ে গিয়েছে ঘরে। তো আমার এগুলো সব রেডি ছিল ডেকটা, ও বোর্ডটা লাগিয়েছে, ট্রান্সফরমার সব ফিনিশিং করে দিয়ে গেছে, সুন্দর ফিনিশিং দেখতেই পাচ্ছেন। ভাবছেন যে এইটা কি, এটা আঠা দেওয়া আছে যাতে না এগুলো লড়ে যায়, তারটা না যাতে না ছিঁড়ে, যত্ন সহকারে সব আঠা দিয়ে আঁটিয়ে দিয়েছে, কোনো কিছু লড়বে না, যত ঝাঁকারি হোক যা কিছু হোক পাশপাতি কোনো লড়বে না, যা কোনো আঠা দিয়েছে। কেউ যদি বলেন যে আঠা লড়বো না, তাকে হয়তো আঠা দেবে না। আমি বলেছিলাম আঠা দিতে, ওই জন্য দিয়ে দিচ্ছে।
তো তো এই পর্যন্তই। যদি কারো ডেকের বোর্ড লাগে বা গোটা কমপ্লিট ডেক লাগে তো যোগাযোগ করতে পারেন। দীপ সাউন্ড সিঙ্গি খুব সুন্দর ডেক বানায় গানের বিটের। তো নাম তো শুনেছেন দীপ সাউন্ড সিঙ্গি। তো ওখানে দীপ সাউন্ড সিঙ্গি ইউটিউব চ্যানেল আছে, দেখে নেবেন, ওখানে নাম্বার পেয়ে যাবেন, তো যোগাযোগ করবেন। তো এই পর্যন্তই।